Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ সিক্সথ মার্চ আমার Birthday ছিল, তো Birthday নিয়েই আমার ব্লগটা। এতগুলো বছরে এই প্রথম আমি বাবা মায়ের থেকে দূরে Birthday সেলিব্রেট করলাম। তো তোমরা আগে দেখতে থাকো কিভাবে আমি সেলিব্রেট করলাম। যারা নিউ ভিউয়ার্স আছো আর প্রথম আমার ব্লগ দেখছো, তাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে please like, comment, share R subscribe করতে ভুলো না, কারণ আমার চ্যানেলের বয়স খুবই কম, তাই তোমাদের সাপোর্টের অনেক দরকার। চলো ব্লগটা শুরু করা যাক। তো Birthday উপলক্ষে গিয়েছিলাম শপিং করতে। এইচ এন এম ব্র্যান্ডটা আমার ভালো লাগে, তো প্রথমে এইচ এন এমই গেলাম, বাট Birthday বা পার্টি ওয়্যার টাইপের কোনো ড্রেস আমি পেলাম না, যদিও কালেকশন খুবই ভালো ছিল। তাই ওখান থেকে লিনিয়াস বলে একটা শপ ছিল, ওখানে গেলাম। কি ড্রেস কিনলাম সেটা আমি যখন Birthday কেক কাটিং করব তখন তোমরা দেখতে পাবে। আর এই যে কেকটা, এটা আমার হাজবেন্ডই নিয়ে এসছে। তো প্রথমে আমি কেক কাটিং করব, আর যেহেতু আমি ঘুরতে খুব ভালোবাসি আর হেঁটে হেঁটে ঘুরতে আমার খুবই ভালো লাগে, কারণ সিটিটাকে আমি এক্সপ্লোর করতে পারি। তাই কেক কাটিংয়ের পরে আমি আর আমার হাজব্যান্ড একটু স্ট্রিটে স্ট্রিটে ঘুরতে বেরোবো, তো তখন তোমাদেরকে শহরটাকেও ঘুরিয়ে দেখাবো। আর যেহেতু আমি newvlogger, তাই তোমাদের সাজেশনের অনেক প্রয়োজন ফর ইমপ্রুভমেন্ট। সো প্লিজ তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও আমার ব্লগ কেমন হচ্ছে, আর সাজেশন দিতে ভুলো না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. জানি না ভিডিওটা
আর একটু খাও।
হুম অনেক
আমি খেয়ে নেবো এটা।
হুম ভিডিও বন্ধ করবো, ভিডিও বন্ধ।
তো কেক কাটিং হয়ে গেছে। আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি এবং আমার ক্লোজ ফ্রেন্ডস সবাই উইশ করলো, আর আমার বাড়ির থেকে সবাই ইমোশনাল হয়ে গেছিলো, কারণ এই প্রথম বার্থডেতে আমি দেশের বাইরে রয়েছি। আর এই যে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি শহরটাকে এক্সপ্লোর করতে, যেটা আমি সবসময় করে থাকি আর তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমার হাজব্যান্ড ভীষণই ক্যামেরা শাই, তো আমি যখন ব্লগ করতে থাকি ওকে টেনে টেনে বলি এসো ভিডিওতে এসো, তোমাকেও সবাই দেখুক। আর ও খুব সুন্দরভাবে আমার কথাও শোনে, যেটা আমার খুব ভালো লাগে। এই যে ঘুরতে ঘুরতে চলে এসেছি, এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটার নাম হচ্ছে বেলাস আর্টিস বা প্যালেস অফ ফাইন আর্টস। ভেতরে শুনেছি অনেক ধরনের পেন্টিংস, ফটোগ্রাফস রাখা আছে ফর এক্সিবিশন।
আর অনেক পারফরমেন্সও হয়, মিউজিক, অপেরা, ডান্স এইসব। এটা মেক্সিকোর one of the famous tourist spots. আর এটা আমার বাড়ির থেকে একদমই কাছে, পাঁচশো ছশো মিটারের মধ্যেই পড়ে। তো এটা একদিন ইচ্ছা আছে আসার, আর আসলে অবশ্যই ভেতরে গিয়ে তোমাদেরকে ঘুরে দেখাবো, কারণ এখানে ইন্ডিয়ার মতো কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফিতে কোনো রেস্ট্রিকশন নেই। তো সবাই আমরা মন খুলে এখানে ভিডিও করতে পারি। ঘুরতে ঘুরতে হঠাৎ এরকম রাস্তার ধারে দেখতে পেলাম স্ট্যাচুর মতো, বাট আসলে এরা স্ট্যাচু নয়, এরা সেজে এভাবে রাস্তার ধারে ধারে বসে থাকে। তো কেউ চাইলে তাদেরকে কিছু টাকা দিয়ে হেল্প করতে পারে। এই ভদ্রলোক তো আবার আমি ভিডিও করছি দেখে আমাকে ডাকছিল যাতে আমি ওর সাথে ফটো তুলি, কিন্তু আমি তুলিনি। আর ঠিক পেছনে দেখো সবুজ রঙের গাড়িটা, ওটাকে আমি মেক্সিকান টোটো বলি। একদিন ইচ্ছা আছে ওটাতেও চাপবো। আর ঘুরতে ঘুরতে দেখো চলে এসেছি চাইনিজ মার্কেটে। তো ভেতরে কি আছে সেটাই এবার আমিও ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো ভেতরে যেটা দেখতে পেলাম সেটা হলো প্রত্যেকটা শপে বিভিন্ন চাইনিজ প্রোডাক্টস পাওয়া যাচ্ছিল, আর চায়নার স্পেশাল কিছু খাবারও ছিল, বাট আমরা কোনো কিছু খাবার ট্রাই করিনি, কারণ আমি সাধারণত বাড়িতে বানানো খাবারই পছন্দ করি। আর খুব বেশি হলে কেএফসি, কেএফসি আমার ভীষণই ফেভারিট, তো ওটা আমি সবসময় বাইরে খেলে ওটাই খাই। আর হ্যাঁ, মেক্সিকোর ফেমাস ডিশ যেটা ট্যাকোস, ওটাই আমি ট্রাই করেছি, খেতে ভালো। আর পরে যদি কখনো খাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ বাইরের খাবারে না এখানে ম্যাক্সিমাম বিফ আর পর্কই পাওয়া যায়, তাই আমি বাইরে খেতে এখানে একদমই প্রেফার করি না। আর হ্যাঁ, এখানে আরেকটা ফেমাস স্প্যানিশ খাবারও আমি খেয়েছি, সেটার নাম হচ্ছে তামালেস। আমরা যেরকম বাঙালিরা পাতুরি বানাই না, ওইরকম টাইপের। তো ভেতরে যে স্টাফিংটা হয় ওটা ভেজ বা নন ভেজ যে কোনো হতে পারে। তো আমি যেটা খেয়েছিলাম সেটা চিকেন ছিল। ওটা কিভাবে করে, কর্ন হাস্ক আর কলা পাতা ওটার মধ্যে র্যাপিং করে ওটাকে সিদ্ধ করা হয় বিভিন্ন ভেতরে মশলা টশলা দিয়ে, আর খেতে খুবই ভালো হয়। আমি চিকেন তামালেসটাই ট্রাই করেছি, খুবই ভালো ছিল। আর এই যে দেখো ঘুরতে ঘুরতে চলে এসেছি চাইনিজ মার্কেটের মেন অংশটায়। এখানে এই লাইটিংগুলো এত সুন্দর লাগছিল, আমি কিছু ফটোজও তুলেছি যেটা আমি একদম ভিডিওর এন্ডে দিয়েছি। তোমরা বলো অবশ্যই কেমন লাগলো, আর আমার কন্টেন্ট কীরকম তোমাদের লাগছে, বা তোমরা কি টপিকের উপরে ব্লগ দেখতে চাইছো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে খারাপ লাগলে যাই হোক তোমাদের মতামত অবশ্যই আমাকে জানিও, তাহলে আমার মনে হয় আমি আরও ইমপ্রুভ করতে পারবো।
রাস্তায় ঘুরতে ঘুরতে এরকম একটা বাচ্চা আর তার বাবাকে দেখতে পেলাম, তো দেখে একটু খারাপও লাগলো, তাই যতটা পারলাম ওদের সাহায্য করলাম। আর লাস্টে আমি বাচ্চাটার সাথে গিয়ে হ্যান্ডশেকও করলাম এবং খুব সুন্দরভাবে হাতটা বাড়িয়ে দিলাম, আমার খুব ভালো লাগলো। অনেকক্ষণই ঘোরাঘুরি হলো, হেঁটে এবার পায়ে ব্যথা করছিল, তো ভাবলাম কোথাও বসি। তো শিশির বললো যে চলো একেবারে আমরা খাবার কিনে বাড়ি চলে যাই, যতক্ষণ খাবার অর্ডার দেবো ততক্ষণ রেস্টুরেন্টে একটু বসাও হয়ে যাবে। আর যেহেতু আজকে আমার Birthday, তাই আমি একদমই রান্না করবো না, বাইরেই খাবো। কিন্তু ইচ্ছে ছিল যে অর্ডার করে বাড়িতে নিয়ে যাব, তাহলে হাত পা ছড়িয়ে ঘরে বসে ভালো করে খাওয়া হয়। তো আমি বলেছি বাইরের খাবার মানেই আমি কেএফসি পছন্দ করি, তো সেই জন্য সোজা এখান থেকে কেএফসিতেই চলে গেলাম। আর এখানে কেএফসিতে না আমি একটা নতুন ফ্লেভার পেয়েছি, বিবিকিউ ফ্লেভার। ওখানে ফ্রায়েড চিকেনটাকে বিবিকিউ সসের মধ্যে টস করে, যেটা খেতে ভীষণই টেস্টি হয়। সসটার টেস্টটা কিছুটা একটু তেঁতুলের মতো। আর এখানে কেএফসিতে আইসক্রিমও পাওয়া যায় বিভিন্ন ফ্লেভার্সে। আমি ইন্ডিয়াতে এখনও অবধি বিবিকিউ ফ্লেভারের চিকেন বা আইসক্রিম পাইনি, তো এটা এখানে আমার খুবই ফেভারিট হয়ে গেছে রিসেন্ট। তো অর্ডার আমাদের হয়ে গেছে, এবার সোজা বাড়ি গিয়ে আমরা খাবো। আর এই যে আমি কিছু ফটোজ ক্লিক করেছিলাম, তোমরা জানিও আমাকে কেমন লাগছে। এটাই আমার Birthday ড্রেস। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।